এটি ধান ফসলের মাজরা পোকা। দেশে আউশ আমন বোরো মৌসুমে এই পোকার প্রাদুর্ভাব দেখা যায়। আমার হাতে যে মাজরা পোকাটি রয়েছে এটা হচ্ছে আপনার কালো মাথা মাজরা পোকা। প্রিয় দর্শকবিন্দু, আমরা যে পোকাটার সাথে পরিচিত হলাম এটা হচ্ছে আপনার ধানের মাজরা পোকা। এ পোকার আক্রমণে ধানের ফসলের ব্যাপক ক্ষতি হয়। প্রাথমিক অবস্থায় যদি এর আক্রমণ তীব্রতা দেখা দেয় তাহলে আপনার ক্ষতির পরিমাণটা অল্প। আর যদি শীষ অবস্থায় আক্রমণ তথা হচ্ছে আক্রমণের তীব্রতা যদি বেড়ে যায় তাহলে আপনার ফসলি যে জমি রয়েছে এ জমির 70% পর্যন্ত ফসল এ পোকা বিনষ্ট করতে পারে। আমরা আজকে যে বিষয়টা সম্পর্কে জানবো, ধান গাছের যে দুই স্টেজে মাজরা পোকার প্রাদুর্ভাব বেশি দেখায় সেটা হচ্ছে আপনার কুশি অবস্থায়, একটা হচ্ছে গামর অবস্থায়। তথা গামর বলতে যখন ধান প্রেগনেন্ট অবস্থায় থাকে, ধান যখন বের হওয়ার সময় হয়। কুশি অবস্থায় যদি ধানের গাছ কেটে দেয় একে বলা হয় মরাডিক, এবং যখন ধানের যে প্রেগনেন্ট অবস্থায় থাকে তখন যে আপনার ধানের শীষটা কেটে দেয় তাকে বলা হয় হোয়াইট হেড বা মরা শীষ। প্রিয় দর্শক বিন্দু, এই দুই পর্যায়ে ধানের মাজরা পোকার উপস্থিতি বেশি দেখা যায়। তাহলে আপনি কি কি পদক্ষেপ গ্রহণ করলে এই দুইটা টাইম আপনার ফসলকে আপনার মাজরা পোকার হাত থেকে রক্ষা করতে পারবেন? প্রিয় দর্শক বিন্দু, আমরা আজকে জানবো মাজরা পোকার সঠিক সমাধান এবং কোন কোন কীটনাশক ব্যবহার করলে আপনি আপনার ফসলি জমি মাজরামুক্ত রাখতে পারবেন। এ বিষয় নিয়ে আমরা বিস্তারিত তথ্য আলোচনা করব। আশা করি ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। কি কি ঔষধ? হ্যাঁ, আমরা প্রথমেই আলোচনা করব বাজারে বিভিন্ন কোম্পানির অনুমোদিত কীটনাশক রয়েছে যেগুলো মাজরা পোকার উপরে রেজিস্ট্রেশন, আপনারা যে কোনো একটি ব্যবহার করতে পারেন। তাছাড়াও আমরা কিছু ওষুধের নাম বলছি, এর বাইরেও আরও অনেক ওষুধ রয়েছে, আপনারা সেগুলো ব্যবহার করতে পারেন। সিনজেন্টা বাংলাদেশ লিমিটেডের এনসিপিও, এর মধ্যে প্রিপারেশন রয়েছে আইসোসাইক্লোরসাম, এটা আপনার মাজরা পোকার জন্য ব্যবহার করতে পারবেন। আরও কীটনাশক যেগুলো রয়েছে আমি পর্যায়ক্রমে নাম বলতেছি। আপনার যেমন ভায়াগো, এটা আপনার মাজরার জন্য ভালো কাজ করে, এটাতে এর প্রিপারেশন হচ্ছে টেট্রানিলিপ্রো, এটাও আপনারা ব্যবহার করতে পারেন। সেই সাথে আপনারা ব্যবহার করতে পারেন বেল্ট এক্সপার্ট, এটাও মাজরার ভালো সমাধান দেয়। এবং ব্যবহার করতে পারেন নিট শট, এটার মধ্যে তিনটা প্রিপারেশন রয়েছে, এটাও মাজরা পোকার জন্য ভালো কাজ করে। তাছাড়া ব্যবহার করতে পারেন কার্টা প্লাস এসিটামিপ্রিড জাতীয় যে কীটনাশকগুলো রয়েছে এগুলো ব্যবহার করতে পারেন। আমরা যে কীটনাশকগুলোর কথা আলোচনা করলাম এর বাইরে আর অনেক কীটনাশক রয়েছে, এগুলো আপনারা ব্যবহার করতে পারেন। তবে আমরা পরীক্ষিত কিছু কীটনাশক নিয়ে আলোচনা করলাম। প্রিয় দর্শকবিন্দু, যদি আপনার ধান চাষের এই অবস্থায় যদি আপনার মাজরা পোকার প্রাদুর্ভাব দেখা দেয় তাহলে আপনারা কী করবেন, বা কুশি অবস্থায় যদি মাজরা পোকার প্রাদুর্ভাব দেখা দেয় তাহলে মাজরা পোকা আসার আগ মুহূর্তেই যখন আপনার ধানের কুশি বের হয়ে যায় তখনই আপনার এই মাজরা পোকার জন্য কীটনাশক স্প্রে করবেন। পরবর্তীতে যখন শীষ গামর অবস্থায় সে অবস্থায় যদি আরেকবার স্প্রে করেন তাহলে মরা শীষ অথবা মরা ডিক এই দুটার হাত থেকে আপনার ধান ফসলকে আপনি রক্ষা করতে পারবেন। প্রিয় দর্শকবৃন্দ, যারা কৃষির সাথে জড়িত, কৃষি বিষয়ক বিভিন্ন তথ্য পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।